হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে 450-এর কিছু লোন দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে জলদি করে অর্ডার করে দিবেন। 450-এর কিছু লোন দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় জলদি করে অর্ডার করে দিবেন। দ্রুত করে দেখাচ্ছি। ওকে, এগুলা একদম ফ্রি সাইজ, একদমই ফ্রি সাইজ। যার যেটা ভালো লাগে 450, 450 টাকায় লোন। আর কি চান আপনারা? এগুলা এক কথায় বলতে গেলে পানির দামে হানি, সীমিত প্রফিট। আপুরা এই ড্রেসগুলোতে 450 যে দিচ্ছি, এই ড্রেসগুলোতে আছে একদমই সীমিত প্রফিট, 450। ইসলামপুর থেকে আনতে গেলে ওগুলো 450 টাকায় পাবেন না। এই লোনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়, ফ্রি সাইজের লোন। আপনারা কাটা বডি লোনই পাবেন 450 টাকায়, 450 টাকা পাবেন কাটা বডির লোন, এরকম ফ্রি সাইজের লোন পাবেন না। দেখেন ডিজাইনগুলো একদম পুরো ডিজিটাল প্রিন্ট করা, ফ্রি সাইজের লোন। এগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকায়। দেখেন এই যে দোপাট্টা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, ড্রেসটা ডিজিটাল প্রিন্ট করা, দোপাট্টাটা ডিজিটাল প্রিন্ট করা, 450। একটা ফেরদৌস লোন কিনতে গেলে মার্কেট থেকে 380 টাকা করে কিনতে হয়। আপনারা যে কোথাও যাবেন, বাবুরহাট যান, ইসলামপুর যান, নিউ মার্কেট যান, একটা ফেরদৌস লোন কিনতে গেলে 380 টাকা, ঠিক আছে? সেই জায়গায় 450-এ আপনাদেরকে একদম মানে বিগ সাইজের অ্যাশ কালারের মধ্যে এটা একদম বিগ সাইজের লোনগুলো আপনাদেরকে দিচ্ছি। এগুলো একদমই হচ্ছে ফ্রি সাইজ, বিশাল সাইজ, এর উপরে কোনো সাইজ হয় না। একদম বিগ সাইজের লোনগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র 450 টাকায়। বললাম না, এগুলো বাংলাদেশের যে কোথাও যান 450 টাকা কোথাও পাবেন না। পাবেন আপনারা যদি ডিরেক্ট অনেক মানে কোয়ান্টিটি অনেক বেশি করে যদি আনেন, সেই ক্ষেত্রে কোয়ান্টিটি বেশি করে আনলে আপনাদেরকে হচ্ছে টেক্সটাইল মিলে যেতে হবে। টেক্সটাইল মিল থেকে আনলে আপনারা কমে আনতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে কোয়ান্টিটি আপনাদেরকে বেশি আনতে হবে। 450, যেগুলা দেখাচ্ছি সব হচ্ছে 450। 450-এর লোন আপনারা যদি আরও 450-এর লোন আরও নিতে চান, 450-এর লোন যদি আপনারা আরও নিতে চান, ইনবক্সে বললেন আরও ভিডিও করে দিব। অনেকগুলো ডিজাইন আছে 450-এর, অনেকগুলো ডিজাইন আছে। 450-এর লোন নিতে চাইলে আপনারা হচ্ছে ইনবক্স করে দিবেন, আমি হচ্ছে 450 এগুলো ছোটো ছোটো শর্ট ভিডিও করে করে পেজে আপলোড করে দিব।
এই দেখেন প্রত্যেকটাই বিশাল সাইজ, আর প্রত্যেকটা কিন্তু এক কালার না, এইরকম হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে 450। এগুলো হাতে পেলে বুঝবেন কাপড় অনেক, মানে বিশাল সাইজের কাপড়। 550-এরগুলো আরও ভালো, কিন্তু 450 অনুযায়ী এগুলো ভালো। 550-গুলো তো আপুরা নিয়েছেন, আপুরা জানেন 550-এরগুলো হচ্ছে একদম বেস্ট কোয়ালিটি, বাট 450 অনুযায়ী এগুলা ভালো, ঠিক আছে? সম্পূর্ণই ফ্লোরাল প্রিন্ট করা, ডিজাইনগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের। ওকে, 450-এর মধ্যেও দেখেন ফুটন্ত ডিজাইন, প্রত্যেকটারই হচ্ছে ফুটন্ত ডিজাইন। যেটা দেখবেন আশা করি আপুদের সেটাই ভালো লাগবে, আর যেটা নিবেন আশা করি সাথে সাথে সেল হয়ে যাবে। দেখেন 450, প্রত্যেকটার প্রাইস থাকবে 450। ওকে, আমি হচ্ছে আরেকটা পিঙ্ক কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। আপনারা বললে আমি ছোট ছোট ভিডিও করে, ছোট ছোট ভিডিও করে আমি পেজে হচ্ছে আপলোড করে দিব। 450-এর ড্রেসগুলো শর্ট ভিডিও করে করে আপলোড করে দিব। এই 450-এর ড্রেসগুলো থেকে চেক করার পরে যে প্রবলেম বের হয়েছে, চেক করার পরে যেই প্রবলেম বের হয়েছে সেগুলো পেয়ে যাবেন আপনারা হচ্ছে 400-তে। এগুলো চেক করার পরে যে প্রবলেমের ড্রেস বের হয়েছে ওই প্রবলেমের ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা হচ্ছে 400 টাকায়। বাট এগুলা ফুল ফ্রেশ আছে, এগুলা পাবেন 450-এ, এগুলা 450। কাঠালি কালার। এই থাকছে ব্যাক পার্ট, এই থাকছে ব্যাক পার্ট, ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি। এই থাকছে ফ্রন্ট পার্ট। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, কোনো ডিজাইন হচ্ছে আমার মনে হয় না যে আপুরা কোনো ডিজাইন মিস করবেন। 8 মিনিটের ভিডিও যেহেতু করতে পারবো, 8 মিনিটে 8টা ডিজাইন দেখিয়ে দিব। আশা করি 8টা ডিজাইনই আপুদের ভালো লাগবে। এটার মধ্যে রেড কালারও আছে, এই ডিজাইনটার মধ্যে হচ্ছে রেড কালারও আছে। আমি একদিন লাইভে দেখিয়ে দিয়েছিলাম, এটা রেড কালারটা আমি হচ্ছে একদিন লাইভে দেখিয়ে দিয়েছিলাম। প্রাইস থাকবে হচ্ছে 450, 450। ওকে, এটা হচ্ছে খুব সুন্দর একটা, এটা গ্রিন কালারও না, প্লাস হচ্ছে অলিভ কালারও না, সুন্দর একটা কালার। এই যে বডিতে এরকম ফ্লোরাল ছোট ছোট প্রিন্ট থাকবে, ছোট ছোট প্রিন্ট থাকবে ফ্লোরাল। এটা সুন্দর একটা কালার, এটা গ্রিন কালারও না, প্লাস হচ্ছে অলিভ কালারও না, এটা সুন্দর একটা কালার।
আনকমন একটা কালার, গ্রিন কালার হয়, অলিভ কালার হয়, বাট এই কালারটা সচরাচর হয় না, এই কালারের ড্রেস সচরাচর আসে না। দেখো আপুরা, তোমাদের যেটা দেখবা সেটাই তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? দেখো জাস্ট দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ আমাকে ইনবক্স করে দাও। এটার প্রাইস থাকবে 450 টাকা। অরেঞ্জ কালারের মধ্যে একটা ড্রেস দেখিয়ে দিই, আজকের ভিডিওতে কোনো অরেঞ্জ কালার দেখানো হয় নাই। দেখো ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ। অরেঞ্জ কালারের মধ্যে এটা কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, এই যে এরকম ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, এক কালার না, দূর থেকে দেখালে এক কালার মনে হয়, একটাও এক কালার না, প্রত্যেকটার বডিতে হচ্ছে এরকম ফ্লোরাল প্রিন্ট করা থাকে। যারা কালার ম্যাচিং করে নিতে চাও যে সব কালারই নিব, অরেঞ্জ কালারটাও নিতে পারো, যে সব টাইপের কালার হচ্ছে মিলমিল করে নিব। এই দেখো অরেঞ্জ কালারটা, ওকে। প্রাইস পেয়ে যাবা 450 টাকা। আজ এই পর্যন্তই, সব আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।